হাসান ভাই, আপনার কাছে অসংখ্য ওয়াটার ফিল্টার দেখছি, পিউরিফাই যেগুলো ফিল্টার, এই ফিল্টারের যে এক্সেসরিজ যেগুলো আছে, যেগুলো পার্টসগুলো ছোটোখাটো ছোট্ট একটা পার্টস, সেটার জন্য মেশিনটা অকেজো হয়ে আছে, এই ধরনের পার্টস কি আপনার কাছে আছে কি না?
জি জি, আমাদের পাসগুলো হলো আমার অ্যাভেলেবেল। আমরা আপনার ভিয়েতনাম, তাইওয়ান, চাইনা এবং দেশি সব কিছু আমাদের আছে। আপনার হলে এই পাসগুলো আপনি দেখতে পারেন, এক একটা পাস।
আচ্ছা জি, এখানে তো আপনি সব সাজা রাখছেন, একটু করে দর্শকদের যদি কোনটা কোন মেশিনে।
যেমন এটা আছে আপনার হলে অনেক হাই কোয়ালিটি ফিফি ফ্রি কম, অনেক ক্যাপ ফিফি, এটা অনেক অনেক হাই কোয়ালিটি, এটা অনেক হাই কোয়ালিটি ফ্রি কম আপনার হলে ভালো ফিফি। এবং আছে ভিয়েতনামের আছে আপনার হলে এই activate carbon, যে এটা অরিজিনাল ভিয়েতনামের আপনার এই ক্যারোফি ব্র্যান্ডের আপনার হলে অ্যাক্টিভেট কার্বন আছে, বস carbon, net carbon, বস carbon, net carbon আছে।
Activate carbon, Bosch carbon, net carbon.
এবং আরও আছে হলো আপনার হলে মিনারেল, এই ক্যারোফির হলো মিনারেল আছে। এই মিনারেল হলো পানি সুস্বাদু করা, অ্যালকালাইন আছে, আর টেস্ট ওয়াটার আছে।
এই মিনারেলের কাজ কি? সুস্বাদু করা, হ্যাঁ?
এগুলো পানির খুব সুস্বাদু, পানির খেতে খুব ভালো লাগবে।
পানি সুস্বাদু টেস্ট বাড়ায়।
পানি খাইতে যখন অনেকজন আপনার আনইজি ফিল করে, তিতা তিতা লাগে একটু, এটা এগুলো থাকলে আপনারা সংযোগ করা হলে পানি তিতা লাগবে না।
আচ্ছা,
আর এটা এগুলো হলো ভিয়েতনামের। এবং এই আমাদের তাইওয়ানের আছে, যেমন তাইওয়ানের মধ্যে আপনার হলে ড্যাংইয়াংয়ের আপনার টেস্ট ওয়াটার আছে। তাইওয়ানের একটা জিনিস আছে আপনার অ্যাকোয়া পিওর, এগুলো অনেক হাই কোয়ালিটির মাল, আপনার হলে মিনারেল, এগুলো পানি সুস্বাদু অনেক, পানি খেলে একটা আপনার একটা ভালো লাগবে, মানে তৃপ্তি, পানি চাহিদা বাড়বে, আবার পানি খেলে একটা তৃপ্তি মিটবে যে না যে পানিটা খেয়েছে, হ্যাঁ হ্যাঁ, এটা একটা পানির তৃপ্তি মিটবে।
পানি সুস্বাদু করে, পানি খাওয়ার প্রতি একটু চাহিদা বাড়বে আর কি। মনে তৃপ্তি মিটে পানিটা খেয়েছি।
আর এগুলো আপনার যারা অনেক পাস লাগে, যেমন আমাদের solenoid valve, high pressure adapter, motor, আপনার হলে মেমব্রেন, এগুলো মেমব্রেন হলে আমার মেমব্রেন, এগুলো পানি রিভার অসমোস, এটা পানি ভালো পানিটা রেখে খারাপ পানিটা ফেলে দেয়।
ম্যাম, এগুলো কাজ কি? আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার চাইনা, আপনার হলো এটা আছে ভিয়েতনামের। যেমন আমাদের অনেকজন ভালো মেমব্রেন চাই, সিএসএম অরিজিনাল কোরিয়ান, তো সিএসএম অরিজিনাল কোরিয়ান মেমব্রেন পাওয়া যায় আমাদের কাছে। এবং আপনার 200 জিবিডি, 400 জিবিডি, 800 জিবিডি, 4040, আপনার যাদের মেমব্রেন লাগবে ইনশাল্লাহ ইন্ডাস্ট্রিয়ালের জন্য আমরা ইনশাল্লাহ দিতে পারবো হ্যাঁ।
দিতে পারবেন জি।
এবং হলে আপনার এগুলো আসলে আপনার ল্যান্সেনের তাইওয়ানের কার্বন আছে, ভিয়েতনামের এদিকে আপনার মেমব্রেন আছে, এগুলো অনেক আপনার হাই কোয়ালিটি। যারা ভালো কোয়ালিটির মাল চাই আমরা তাদের জন্য মানে এই ভিডিওটা আসলে করা। যারা মানে এক নম্বর অনেকজন প্রতারিত হয়, ভালো টাকা দেয় কিন্তু ভালো মাল পায় না, কিন্তু আমরা হলে যেমন ভালো টাকা দেবে ইনশাল্লাহ ভালো মাল দেওয়ার চেষ্টা করবো আমরা।
ভালো টাকা ভালো পাম পায় না জি।
এবং বাংলা মালও আছে, এদিকে আছে আপনার হলে অ্যাকোয়াপুর, এগুলো আমরা দেশি উৎপাদন হয়, এগুলোর দাম কম, এগুলো অনলি আপনার হলে 180 টাকা প্রাইস।
আচ্ছা,
যেমন এটা 180 টাকা, এটার দাম হলো 550 টাকা।
ওরে বাপরে,
কিন্তু আপনার হলে দেখতে গেলে আপনার এটা 550 টাকা, এটা 180 টাকা, দেখতে আপনার হলে বলবে যে এটা আরো দামি, কিন্তু দামি হলো এটা অরিজিনাল, এটা অনেক হাই কোয়ালিটির মাল।
হ্যাঁ এটা দাম, এটা।
এটা আছে আপনার হলে ড্যাং ইয়াংয়ের, এগুলো অরিজিনাল ভালো মাল আপনার হলো, এটা পানির গন্ধ নিরসন করবে এই আর কি।
আচ্ছা, মূলত এগুলো যারা ফিল্টার, জি জি হ্যাঁ, এছাড়াও ওয়াটার পিউরিফাইং যে ছোটোখাটো যে খুঁটিনাটি যে যন্ত্রাংশগুলো আছে আপনার দোকানে, তো পুরোটাই তো এর এই সংক্রান্ত দোকান।
যারা ভালো মাল চায়, মূলত মাল চায় তাদের জন্য আপনার এই ভিডিওটা করা আর কি। যারা ভালো দামে ন্যায্য মালটা পায়। হ্যাঁ ইনশাল্লাহ
হ্যাঁ, কারণ আপনার ওয়াটার পিউরিফাই ছাড়া আপনার কাছে আর কিছুই নাই, মানে মেশিন এবং মেশিনারিজ যে অ্যাক্সেসরিজগুলো আপনার কাছে আছে অসংখ্য আছে।
আমাদের ওয়াটার জি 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 জি
দর্শক আপনারা সরাসরি দোকানে আসতে পারেন, আল কারিম ওয়াটার পিউরিফায়ার। এই হচ্ছে যে দোকানের ডিসক্রিপশনে দোকানের অ্যাড্রেস সব দেওয়া আছে। আপনারা সরাসরি হাসান ভাইয়ের কাছ থেকে ফোনে কন্ট্যাক্ট করে অথবা দোকানে ভিজিট করে এখান থেকে পারচেস করতে পারেন।
না, আমাদের সাথে আপনার মোবাইলের মাধ্যমে যোগাযোগ করতে পারবে এবং আমরা পার্সেল দিয়ে, যেমন সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে, স্টেড ফাস্ট থেকে শুরু করে বিভিন্ন আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি, thank you Hasan ভাই।
G, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।